কি
কি
কি চলছে মনের ভিতর? কিছু চলছে?
চলছে?
কি আমি তোমাকে ছেড়ে চলে যাব, আলাদা হয়ে যাব, থাকবো না আর একসাথে, ভালোবাসার ইতি, এমন কিছু? কি হলো, কিছু বলছো না কেন?
ভাবছি।
কি ভাবছো? শোনো, তো ভাবাভাবির কিছু নাই। ভালোবাসি, ভালোবাসা ছিল, আছে, থাকবে। আর শোনো, আমি কিন্তু তোমার সাথে এইভাবে ঝগড়া করব, চলবে?
চলবে না।
মায়ের দিব, চলবে?
না, চলবে না।
তাহলে কি চলবে?
আদর করবা, ঝগড়া করবা না, কথা কথা চর মারবা না, ঘর থেকে বের করে দিবা না, ধরে রাখবা, নিজে বুঝবা, আমাকেও বোঝাবা। চলবে?
চলবে। আচ্ছা তুমি এমন কেন বলো তো?
কেমন আমি?
শোনো, অনেক অনিয়ম কিন্তু করছো, তুমিও করছো, আমিও করছি। এখন কিন্তু নিয়মের মধ্যে চলতে হবে। এই যে রাত করে বাসা ফেরা যাবে না।